Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি আর আমার ছেলে মিলে চলে যাবো আজকে একটি বার্থডে পার্টিতে। তো একটি ছোট পুচকু ছেলের বার্থডে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পুচকুর বার্থডে আজকে আমরা এসেছি। তো পুচকু নিজেই আগে কেককে হাতে করে নিয়ে খেতে লেগেছে, এতটাই ছোট। তারপরে ওর মা ওকে রুমাল টুমাল দিয়ে মুছিয়ে তারপরে আবার কেক কাটানো হবে। তো ওই জন্য ওর মা বসে আছে, ওকে কেক কাটাতে সাহায্য করবে বলে। তো চলো ফ্রেন্ডস, কেক কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করি আর তোমরা দেখতে থাকো পুচকু কীভাবে কেক কাটে।
করো রায়ান, করো। করো। হাততালি দাও। হাততালি দাও।
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday.
করো, হাততালি দাও।
Happy birthday to you.
যা, আন্টি দিবে, আন্টি দিবে, দাঁড়াও ওখানে, দাঁড়াও। রায়ান, এইদিকে তাকাও, রায়ান। রায়ান, তাকাও। রায়ান, তাকাও।
চলো, চলো। তো চুপ করো তাহলে। পাপার কাছে রেখে আসবো, তুমি পারো তো পাপার কাছে রেখে আসবো।
আল্লাহ, লাইট না চলে যায়, লাইট।